আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
কোথা থেকে আসছিলা?
কেরানীগঞ্জ।
এদিকে আসো, সামনে আসো। কই দিকে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে। আমরা এখানে দেখতেছি একটা কালো রঙের একটা ষাঁড় গরু দেখতেছো, এটা কি তুমি কুরবানি উপলক্ষে নেওয়া হচ্ছে?
জি জি
জি। এটা কি দাম দর বলতেছো তোমরা?
জি।
কেমন দাম বলছো এটা?
বলা হয় নাই।
এখনো পর্যন্ত বলা হয় নাই, মানে গরুটা কেবল দেখতেছেন।
জি না। জি দেওয়া হচ্ছে।
তো দর্শক আমরা দেখতেছেন এই কালো রঙের যে গরুটি আমরা শুরুতে দেখতেছি, এটা সম্ভবত দাম দর চলতেছে বা দেখা মিলছে এই গরুটির। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
এই কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে। আচ্ছা, এই যে এগুলো আপনার সঙ্গপঙ্গ দেখতেছি অনেক, দুইজন নাতি,
জি, নাতি, দুজন নাতি। এটাও নাতি, ছেলে ঘরে।
এটা তিনটাই নাতি, তিনটাই নাতি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, তিনি
দর্শক তোমরা কোন ক্লাসে লেখাপড়া করো?
হেফজখানায়।
জি, মাদ্রাসা লাইনে।
মাদ্রাসা হেফজখানায়।
তুমি?
মাদ্রাসা হেফজখানায়।
হেফজাখানা, হ্যাঁ মাদ্রাসা লাইনে। তো এই গরুটি কার? চাচা আপনার? গরুটির মালিক আপনি? এদিকে আসেন একটু। দর্শক খুব সুন্দর গরুটি, কালো রঙের একটি গরু চয়েস করছেন। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এ জোড়া 400 চাইছি,
জোড়া চাওয়া দাম 400। কয় দাঁত বয়স এগুলার?
দুইটা করে।
দুই দাঁত করে। 400 দাম চাওয়া হচ্ছে এটা আর এটা মিলে, কালো দুইটা মিলে 400 করে দাম চাওয়া হচ্ছে দর্শক, দুইটায় 4 লক্ষ। আপনারা কি কোনো দাম বলছেন দাদু?
না না, দাম বলবো আর কি, বলবো।
দাম বলবেন না? বলবেন, মানে দুইটাই কি চয়েস করছেন?
আচ্ছা আচ্ছা।
দুইটাই চয়েস করছে দর্শক, আমরা দেখলাম দুইটায় 4 লক্ষ দাম আঁকা হচ্ছে। তো ঠিক আছে চলেন দর্শক, পরবর্তী যে সুটামদের ষাঁড় গরুগুলো আছে লাল রঙের, ওই গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক কি বলে বুঝাবো আপনাদেরকে, বলার কোনো ভাষা নাই। চতুর্দিকে দেখতেছেন গরু, ঈদের আমেজ না শুরু হতেই কিন্তু দর্শকদের লোকসংখ্যায় এতটা পরিমাণে যে বেশি, আপনারা হয়তো দেখলে অবাক হবেন। ফরিদপুরের ডন দুইটি গরু আর কি নিয়ে আসা হয়েছে। আমরা এখানে ব্যাপারীকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানতে পারছি যে আপনি ফরিদপুর থেকে আসছেন।
জি,
আচ্ছা, কত পিস বলো গরু নিয়ে আসছেন এই হাটে?
3 দিন।
তিনটে নিয়ে আসছেন, চারটা নিয়ে আসছেন।
চারটে নিয়েছি।
এগুলা কেমন দাম পেয়েছেন?
চারটে 24 লাখ দাম চাচ্ছি।
চারটায় 24 লক্ষ দাম চাচ্ছেন।
জি,
কত দাম চাওয়া হচ্ছে?
24 লাখ। 24 লাখ।
24 লাখ। কি তোমাদের কাছে দাম কেমন মনে হয়?
ভালো।
ভালো, নেওয়ার মতন কি হয়?
হ্যাঁ।
দর্শক 24 লক্ষ টাকা চারটি গরুর দাম চাওয়া হচ্ছে। একটু আমরা দেখি এগুলার কয় দাঁত করে বয়স?
দুইটা দুই দাঁত, চারোটা দুই দাঁত করে।
চারটা করে কি দুই দাঁত করে বয়স? চারোটায় দুই দাঁত করে বয়স হয়ে গেছে। আচ্ছা, এগুলা কি স্কেল করানো আছে না চোখের আন্দাজে কিছু একটু?
700 কেজি।
এটা কত কেজি?
700।
700।
জি, হ্যাঁ, স্কেল করা, স্কেল করা।
এটা কি স্কেল করা না ফিতার মাপ? স্কেল করা 700 কেজি। দর্শক জি,
ওই দুইটা 600 কেজি।
ওই দুটা 600, এটা 700 কেজি। দর্শক এটা আপনাদেরকে দেখাই, 700 কেজি।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই মুহূর্তে আমাদের হাটে একটি গরু ট্রাক প্রবেশ করছে।
দর্শক লাল টকটকে রঙের গরুগুলো দেখেন, গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলা গরুটা কি কি আপনার দানাদার খাদ্যটা খাওয়াইছেন?
আপনারা 3 নাম্বার অথবা 4 নাম্বার গেটের সামনে গরুগুলা নামানোর ব্যবস্থা করে।
কাঁচা ঘাস, গমের ভুসি, খেসারি ভুসি, এই বিভিন্ন খাবার।
কতদিন যাবত পালা হচ্ছে গরুগুলো?
8 মাস।
পাইকার ভাইদের
8 মাস ধরে পালা হচ্ছে।
জি।
8 মাসে এরকম তৈরি করে সুটাম দেহের গরু।
যদি কোনো সমস্যা হয়
হ্যাঁ,
এগুলার কোনো কি নাম রাখা হয়েছে?
না এমনি লাভ রাখা হয় না, এমনি আর কি পালছি বাড়িতে।
আচ্ছা, শখের বসে অনেকেই তো কলা খাওয়ায়, আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, অনেকেই বলে। এখন সত্য মিথ্যা কিন্তু আল্লাহ জানে।
না, কলাও খায় নাই, মালটাও খায় নাই, এমনি ওর যে গরুর খাবার এগুলোই খাওয়াই ওদের মানুষ করছি।
তো এরকম মানে সাধারণত প্রাকৃতিক পরিবেশে আর কি লালন পালন করছেন গরুগুলো, এটা তো বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ জি,
কোনো প্রকার আর কি কোনো খাবার দাবার দেওয়া হয় নাই।
যত্ন ভালো করে রাখছি এই।
তো গরুগুলোর কোনো স্পট নাই। আমরা একটু দর্শকদের একটু আনাগোনা দেখতেছি। দর্শক একটু আমরা দেখানোর চেষ্টা করবো। মুরব্বী চাচা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি
কেমন আছেন?
ভালো।
আকর্ষণ করছি,
কোথা থেকে আসছিলেন?
এ আসতে নেই,
হাসনাবাদ থেকে আসছেন। আচ্ছা, এই গরুগুলো দেখে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতাছে,
ভালো লাগতেছে। বাড়ির আশেপাশে একটা এরকম হাট বসিয়েছে, আপনার কেমন কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতাছে।
অনেক খুশি লাগতেছে। এখানে আমরা ছোট ছোট ভাইকেও দেখতেছি। কেমন আছো?
ভালো আছি।
কোথা থেকে আসছো?
মোকাম পাড়াতে, মোকাম
জি,
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ
পাড়াতে
মোকামপাড়া থেকে।
করছি, হাসিল ছাড়া
আচ্ছা, এই গরুগুলো দেখে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতাছে।
ভালো লাগতেছে।
গরু ছাগল হাটের বাইরে যেতে দিবেন না।
আচ্ছা, 24 লক্ষ টাকা যে দাম চাওয়া হচ্ছে, এই চারটি গরু 24 লক্ষ যেহেতু দাম চাওয়া হচ্ছে, কেমন কি দাম, কি বাজার তুলনায় ঠিক আছে?
বাজার মূল্য ঠিকই আছে।
আপনার কাছে কি ঠিক মনে হচ্ছে?
মোটামুটি মোটামুটি ভালোই গেছে দাম।
মোটামুটি ভালোই কইছে, নেওয়ার মতো আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ভালো গেছে।
এরা তো 24 লাখ ফিক্সড প্রাইস না, কিছু দরাদরি তো করা যাবে?
অবশ্যই।
অবশ্যই করা যাবে। আচ্ছা, এই দুটো যেহেতু সমবয়সী বা দুটো সেম, এই দুটো আপনি কেমন দাম হাঁকাচ্ছেন?
এই দুটো 14 লাখ,
দুটাই 14 লাখ। একটু দুইটা করে একটু আমার দর্শকদের দেখান। দর্শক আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন, যেহেতু 14 লক্ষ দাম চাচ্ছে দুইটাই, লাল টকটকে রঙের। চুটটা দেখেন দর্শক, চুটটা অসাধারণ। এবং পিছনের সাইডটা দেখেন, ব্রাহ্মা গরু যেমন পিছনের সাইডটা চওড়া হয়, গরুগুলোর কিন্তু সেরকম হয়তো বা কিছু পার্সেন্টেজ আছে বোধহয়, কিন্তু এই গরুগুলোর এত লম্বা ওয়েট নিতে পারছে। পাগুলা দেখেন আপনারা, যেহেতু যখন আমি বাছুর গরু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি হাটে বা বিভিন্ন প্রান্তিক খামারি যায় কাছে বা খামারি কাছে যায়, যেহেতু পায়ের কাছ থেকে আমরা যদি দেখানোর চেষ্টা করি, পাগুলা কত মোটা, পায়ের উপর কিন্তু অনেক কিছুই ভর ডিফেন্স আপনারা কিন্তু ডিফেন্স করে। যখন আমি সাধারণতভাবে কিন্তু আপনাদেরকে ছোট ছোট বাছুরের ভিডিও দিয়ে থাকি, আমরা কিন্তু জয়পুরহাট থেকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঢাকা আসছি কিসের কারণে? আপনাদেরকে ভালো জিনিসটা বুঝে দেওয়ার জন্য। হয়তো উত্তরবঙ্গ বাছুর গরুর জন্য কিন্তু পরিচিত। উত্তরবঙ্গ আপনারা যান শুধু বাছুর গরু কেনার জন্য, বড় গরুগুলো কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রান্তিক খামারি বা বিভিন্ন বড় বড় খামারদের কাছ থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। কিন্তু বাছুর গরুগুলো উত্তরবঙ্গ থেকে কিন্তু নিয়ে আসা হয়। এবং পায়ের দিকটা খেয়াল করবেন, গরুগুলোর পুরোটা ফিটনেস, ওজন ঠিক আছে কিনা আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, তারপর নেওয়ার চেষ্টা করবেন।
আর নয় শ্যামপুর, আর নয় শ্মশান ঘাট, এখনই চলে আসুন
আচ্ছা, এটা আমার চ্যানেলের মাধ্যমে যদি আপনার কাছে আসে অবশ্যই আপনার নেওয়ার দাম নাম্বার দেওয়া থাকবে।
হাসনাবাদ হাট।
তো কেমন সেক্সিফাইস করে আপনি দাম একটা বলে দেন, তাহলে কেমন দামে হলে বেচা বিক্রি করে দিবেন?
আমাদের হাসনাবাদ হাটে
দুইটা 12 লাখ হলে বেশি দিই।
সার্বক্ষণিক
কত?
12 লাখ।
12 লাখ। ঠিক আছে ভাই, ঠিক আছে, 12 লক্ষ টাকা হলে ছেড়ে দিবে, ঠিক আছে?
ক্যামেরা দ্বারা মনিটরিং।
হ্যাঁ, আর কিছু কমা যাবে কি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু কমা যাবে
আর কম দিব না মনে হয়, আর কম দিবে না।
কমবে না?
না,
যদি কমে দেয় ব্যাপারী, যদি কমে দেয়
ব্যাপারী ওদের ওনার ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন না?
ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কোনো আশা নাই যে আরো একটু কমতে পারে বা?
উনি যদি কমায় দেয় ওনার ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন না?
আচ্ছা, আর একটু কমাই দেন, কত লাস্ট কত?
লাস্টটা আমি 12 লাখই দিচ্ছি, এরপরে যদি হয়তো একটু কম হয়, এটা যখন কাস্টমার আসবে তারপরে বেসেস করতে হবে।
12 না? জি, 12 লক্ষ না? দর্শক 11 লক্ষ কি দেওয়া যায়? 11 লক্ষ কি দেওয়া যায়? 11 লক্ষ, 11 লক্ষ দেওয়া যায় ভাই? দেওয়া যায়, দেওয়া যায়, বলে দেন দেওয়া যাবে।
যায় যায় যাবে যাবে, হ্যাঁ যাবে।
দর্শক আমরা যেহেতু আমার কথা রাখছে, 12 লক্ষ টাকা সর্বশেষ তার দাম চাওয়া হয়েছিল, কিন্তু আমাদের মাধ্যমে যদি আপনারা আসেন 11 লক্ষ টাকা পর্যন্ত হলে ফিক্সড রেটে আর কি বেচা বিক্রি করে দিবে। তো দর্শক একটা আছে 700 কেজি, ওটা আছে 600 কেজি, মোট 1300 কেজি। আচ্ছা, এগুলা গোস্ত কতটুকু হতে পারে
গোস্ত আইডিয়া তা গোশ 30 মণ আছে।
আইডিয়া আছে কি? গোস্ত 30 মণ।
হ্যাঁ 30 মণ, 15 মণ করে।
দর্শক আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই দুটা গরু। তো ফরিদপুরের, আর এই দূরে ফরিদপুরের ডন হিসাবে কিন্তু আমি একটা নাম রেখে দিয়েছি, আর দাম রাখা হচ্ছে 11 লক্ষ টাকা। দর্শক যদি আপনারা আসবেন আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা আসে প্রচারিত করেন, তো 11 লক্ষ টাকা হলে এই দুটো গরু বেচা বিক্রি করে দেবে। এবং দর্শকের দেখেন দর্শক আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু ঈদের আমেজ এখনো শুরু হয়নি। পরবর্তী যে গরুগুলো আছে ওই গরুগুলো একটু আমরা দেখবো। আপনি কি ভলেন্টিয়ার? আসেন এদিকে আসেন। এই হাটে আলে কি কেমন সুযোগ সুবিধা পাবেন এটা বলবেন। এটা আসেন, এটা দাঁড়ান, হ্যাঁ এটা আপনি আমার কাছে রেডি। আসসালামু আলাইকুম দর্শক, উনি হচ্ছে এই হাটের ভলেন্টিয়ার আর কি, অনেক কর্মযোগ্য বাহিনী আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি এই ভলেন্টিয়ার আঙ্কেলকে।
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো এই হাটে আসে গরু যদি ক্রয় করে কেমন কি কি সুবিধা পাবে এই হাটে?
পানির সুবিধা পাইব, বাথরুমের সুবিধা পাইব, থাকার সুবিধা পাইব, গরু বিক্রি করার সুবিধা পাইব, কোনো যায় ঝামেলা নাই। গরু বিক্রি করলে ১ নম্বর কাউন্টারে লয়ে যাইব, জাল টাকা থাকলে ধরা পড়বো।
মানে জালটাকেও শনাক্তকরণ করা হয় 1 নাম্বার কাউন্টারে।
হ্যাঁ হ্যাঁ
তো এ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবে।
হ্যাঁ,
এরা কি কথা কাজে মিল পাবে আমার দর্শকেরা যদি আসে?
সম্পূর্ণ মিল, কোনো হ্যাঁ, কোনো যায় ঝামেলা নাই।
সম্পূর্ণ মিল, কোনো যাই ঝামেলা নাই।
না, Sure Sure.
এটা কি শিওর আপনি? sure. দর্শক খুবই ভালো লাগলো এই হাটের পরিবেশ এবং তাদের কথাবার্তা শুনে। তো আঙ্কেল এই পাশে আসেন, এটার আপনি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
সিঙ্গেলে দুইটা 12 লাখ আছে, তবে 10 লাখ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এই দুটা 12 লক্ষ চাওয়া হচ্ছে, আর 10 লক্ষ পর্যন্ত হলে ছেড়ে দেওয়া হবে।
10 লাখ হলে ছেড়ে দেবো।
দর্শক আমরা এগুলার দুই দাঁত করে বয়স।
এই দুইটা দুই দাঁত করে।
কি দর্শকেরা কি বলেন?
মিলে 12 লক্ষ।
12 লক্ষ চাওয়া দাম, 10 লক্ষ হলে বেচা বিক্রি করবে। ঠিক আছে দাম?
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আর কিছু কমা যায়?
আর কিছু কমার চিন্তা ভাবনা নাই, তবে কাস্টমার আসলে দেখা যাবে এর ভিতরে যদি 5-10 হাজার টাকা হয় না।
জি, তারপরে তো একদমে কখনো বেচা বিক্রি হয় না। তারপরে কিন্তু আর কি আপনার যে গরুগুলো লালন পালন করছেন খুবই সুন্দর, এবং গরুগুলো আপনারা চিনেন দেখে কিন্তু এত সুন্দর সুন্দর গরুগুলো তৈরি করতে পেরেছেন। অনেকেই কিন্তু টাকা কম দেখে গরুগুলো কেনার সময় একটু দাম একটু বেশি দিয়ে কিনছেন কিন্তু।
অবশ্যই।
ঠিক, আমি যেহেতু বাছুর গরুর ভিডিও করি সেক্ষেত্রে কিন্তু একটু হলেও অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে বলা হচ্ছে। অনেকেই দেখে যে 10 টাকার জায়গায় 5 টাকাতে কিনে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়, গরু লালন পালন করতে পারে না বা গরু ভর নিতে পারে না। আর গরুগুলোর পাগুলা দেখেন দর্শক, বারবার কেন পায়ের কথা বলবো, পাগুলা দেখেন, পাগুলা কত মোটা। ব্রাহ্মা গরু যেমন পাগুলা যেমন এইরকম মোটা হয়, সেরকম কিন্তু শাহিওয়াল গরু যে এত পা মোটা কখনো কিন্তু দেখা যায় না। পায়ের গঠনালী গোদগুলা দেখেন তো, পার্সোনালি গরুগুলো পার্সেন্টেজের দিক দিয়ে খুবই ভালো, সৌন্দর্যের মধ্যে কিন্তু গরুগুলো আছে। এজন্য কিন্তু গরুগুলো কিন্তু 2 টাকাতে বেশি কিনছে দেখে এখন বিক্রি করার সময় 2 টাকা বেশি দিয়ে বিক্রি করতে হবে। খারাপ জিনিসটা সব এলাকায় থাকে, সব হাটে থাকে, সব জায়গায় থাকে। কেন উত্তরবঙ্গ যাবেন, উত্তরবঙ্গ গেলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন, বাছুর গরু সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কখনো কিন্তু ঢাকা শহরে ভিডিও করা হয় নাই। এই হাসনাবাদে কিন্তু গত বছর আমরা ভিডিও করছিলাম, অনেক আশ্বাস পেয়েছিলাম। আপনারা আসছেন, দেখছেন, গরুগুলো নিয়ে গেছেন। তো এইটার লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন বলে দেন।
লাস্টে আমি তো 10 লাখ টাকাই, এরপরে যদি কাস্টমারের সাথে বেচা কেনা হয়তো 2, 4, 10, 20 হাজার টাকা যদি কম হয় তো ছেড়ে দেবো।
একটু হলেও ছেড়ে দিবেন, মানে স্যাক্রিফাইস করে কিছু ফিক্স দামের মধ্যে তো বেচা বিক্রি হয় না, কিছু সম্মানই করা যাবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার এই যে জায়গাটায় গরু স্থানটা আছে, স্থানটার নাম বলবেন এবং নাম্বারটা জানাবেন।
হ্যাঁ, এই স্থান তো হাসনাবাদই। আমার নাম্বারটা 01, আমার নাম মোহাম্মদ নয়ন খা,
জি জি বলেন, আপনার নামটা আগে বলেন। জি
নাম্বার 01747306644।
দর্শক, এতক্ষণ সময় আমরা আপনাদের কাছে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই আঙ্কেলকেও ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন। এবং দর্শকরা চতুর্দিকে দেখতে পাচ্ছেন, তো দর্শকদের উদ্দেশ্যে কি জি বলেন দর্শকরা।
কালার ভালো গরু, খুব কালার ভালো হয়েছে,
জি, গরুর কোনো স্পট কোনো দাগ ফাগ নাই, গরু কিন্তু 2 টাকা হলে বেশি দিয়েও কিনছে, 2 টাকা এখন বেশি দিয়ে বেচা বিক্রি করবে।
কোনো দাগ টাগ নাই। খুব, হ্যাঁ খুব সুন্দর গরু, হ্যাঁ খুব সুন্দর গরু, কালারগুলো।
তো দর্শকের আনাগোনা চতুর্দিকে দেখেন দর্শক, গরুগুলো দেখবেন, শুনবেন, আপনারা যাচাই বাছাই করে গরুগুলো সৌন্দর্যের মধ্যে কেনার চেষ্টা করবেন। দর্শক, কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।